सुना है आप हर आशिक के घर तशरीफ लाते हैं, सुना है आप हर आशिक के घर तशरीफ लाते हैं, मेरे घर में भी हो जाए चढ़ावा या रसूल अल्लाह, मेरे घर में भी हो जाए चढ़ावा या रसूल अल्लाह, तेरा मिलाद में क्यों ना मनावा या रसूल अल्लाह, तेरा गावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा मिलाद में क्यों ना मना।
এই বাংলাদেশ, বাংলাদেশের ইতিহাসে আপনার হয়তোবা কোনো রাজা বা প্রধানমন্ত্রী, কোনো পীর মাশায়েখ হননি, কিন্তু যুগ যুগ ধরে এই বাংলাদেশ পীর মাশায়েখদের নেতৃত্বেই চলেছে। পীর মাশায়েখগণে এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করেছেন। কোনো ইসলামী সংগঠন, কোনো দল, কোনো মত এখানে ইসলাম প্রতিষ্ঠা করেননি। এখানে ইসলাম প্রতিষ্ঠা করেছেন হক্কানি আউলিয়া কেরামগণ, হক্কানি পীর মাশায়েখগণ। আজকে আমাদের সামনে বলা হয়েছে যে আমরা অনেক অবহেলিত, বৈষম্যের শিকার। কারণ কি? আমি বলবো আজ থেকে আরো একশো বছর আগে, দুইশো বছর আগে আমাদের পীর মাশায়েখগণ যেই রাস্তা আমাদেরকে বাতিয়ে দিয়েছেন, পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহি, খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জির রহমতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, শেখ আহমদ ফারুকী মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, তারা আমাদেরকে যে পথ এবং মত আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, আমার মনে হয় আমরা সেই পথ এবং মত থেকে অনেক দূরে আছি। আমরা ঐক্যের কথা বলি, কিন্তু আমরা এক একজন হিংসা বিদ্বেষ, আমাদের ভিতরে বিভিন্ন রকমের তরিকা তাসাউফ, তরিকতের যে কাজ, তাসাউফের যে কাজ, সেই কাজ থেকে আমার মনে হয় আমরা অনেক দূরে সরে গিয়েছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি আমরা ঠিকই ধারণ করি এবং হক্কানি পীর মাশায়েখ তাদের যদি পথ এবং মতে আমরা থাকি, আমার মনে হয় বাংলাদেশ এখনো আমরা পরিচালনা করবো, এই রাষ্ট্র আমরাই চালাবো, এখানে আমাদের আধিপত্য থাকবে ইনশাআল্লাহ। তরিকতের আজ থেকে একশো দুইশো বছর আগে তরিকা তাসাউফের যেই মূল নিয়ম নীতি ছিল, সেগুলো আমরা প্রত্যেক পীর মাশায়েখের দরবার থেকে আমরা সেভাবে পরিচালনা করতে হবে। আমাদের ভিতরে হিংসা, বিদ্বেষ, গীবত, শেখায়েত, নিন্দা এগুলো ত্যাগ করে আমরা ঐক্যের কথা বলি, কিন্তু আমাদের ভিতরে ঐক্য নেই। আসুন আমরা সবাই তরিকতের সেই মূল নেয়ামত কিভাবে পাওয়া যায় সেটা গ্রহণ করি। পীর মাশায়েখগণ আমরা সকলে মিলে তরিকা তাসাউফের মূল যে জিনিসটা সেটা আমরা গ্রহণ করে এই রাষ্ট্র আউলিয়া কেরামরা তারা যেভাবে তাদের ইশারায়, চোখের ইশারায় রাষ্ট্র চলেছে, ইনশাআল্লাহ এখন এই রাষ্ট্র আউলিয়া কেরামদের নির্দেশ মোতাবেক চলবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।